হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি উত্তরা হাউস বিল্ডিং কাচ্চি দরবারে কাচ্চি খেতে। শুনেছি সেখানের কাচ্চিটা নাকি পুরান ঢাকার কাচ্চির মতো অনেক মজার, তাই আমরা টেস্ট করার জন্য চলে যাচ্ছি মামার রিক্সায় করে। উত্তরা হাউস বিল্ডিং মাস্কট প্লাজার সামনে রাস্তার অপোজিটে কাচ্চি দরবারে। হাউস বিল্ডিং এসে রিক্সাওয়ালা মামার ভাড়া দিয়ে আমরা চলে আসলাম কাচ্চি দরবারের সামনে। আমরা এখন যাব সেকেন্ড ফ্লোর লিফটের দুয়ে। ও, আরও একটি কথা, কাচ্চি দরবারের উপরের ফ্লোরে আপনারা পেয়ে যাবেন সিরাজ চুইজাল। ইচ্ছে হলে সেখান থেকেও আপনারা সিরাজ চুইজালের খাবার টেস্ট করে আসতে পারেন। তারপর আমরা চলে আসলাম ফাইনালি কাচ্চি দরবারে। এসে দেখি পুরো রেস্টুরেন্ট মোটামুটি ফাঁকা। একবার রোজার মধ্যে আসছিলাম কাচ্চি দিয়ে ইফতার করব তাই, কিন্তু এসে দুর্ভাগ্যবশত ভিতরে ঢুকতে পারি নাই, কারণ তখন পুরো লোক সমাগমে ভরপুর ছিল, একদম পুরো রেস্টুরেন্ট ফুলফিল ছিল, তাই আর আমাকে ভিতরে ঢুকতে দেয়নি। বলে স্যার আজকে আর হবে না, তাই আমি রিটার্ন চলে গেছি। তো আজকে এসে মোটামুটি ভালোই ফাঁকা পেয়েছি, খুবই রিল্যাক্স করে খেতে বসতে পেরেছি। তারপরে এসে আমরা মেনু কার্ড দেখলাম, মেনু কার্ড দেখে আমরা খাবার চুজ করে সেটা আমরা অর্ডার করে দিলাম। অর্ডার করার কিছু সময় পর গরম গরম এত সুন্দর ফ্লেভার যুক্ত খাবার আমাদের সামনে চলে আসলো। প্লেটটা দেখেই মনটা জুড়ে গেল। পুরো প্লেটের মধ্যে মাটনের পিসে ভরা ছিল, আর মাটনগুলো খুব বড় বড় পিস ছিল। আপনারা হয়তো অবশ্য দেখতে পাচ্ছেন যে মাটনের পিস, আপনাদেরকে দেখাচ্ছি যে মাটনের পিসগুলো কত বড়, আর পুরো মাংসটা একদম নরম ছিল, খুব সফট ছিল। আলুটাও অনেক সফট ছিল, আমি হাতে ধরে সেটা ভেঙে দেখেছি। তারপর আমরা যার যার মতো খাবার নিয়ে খাবার শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্লেটটা সাজানো। তারপর আমি আমার প্লেটেও খাবার নিয়ে নিলাম। সত্যি বলতে গেলে খাবারের স্বাদ, ঘ্রাণ সব কিছুই ঠিকঠাক ছিল। খাওয়া দাওয়া শেষে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডসরা তারা হাত মুখ মুছে নিচ্ছে। এবার বিল দেওয়ার পালা। বিল দেওয়ার শেষে তারপর আমাদের জন্য নিয়ে আসলো ধনিয়ার বাটিটা, আর যেটা ধনিয়া আমার কাছে কাচ্চির থেকেও বেশি ফেভারিট, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। সবাই হয়তো অল্প অল্প করে খেয়েছে, বাট আমার তো অল্পতে হয় না, তাই আমি পুরো বাটিটা হাতে নিয়ে হাতে ঢেলে নিয়ে তারপর খেলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টসে, আর লোকেশনটা কোথায়, খাবারের দাম কত, সব বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন।